আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায় পর্ব দশ, লেখিকা সামিয়া খান। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। প্রকৃতির কুয়াশা রঙের এক ধরনের মিয়স্ত্রাণ আলো রুমে বিদ্যমান। খাটের মধ্যে চুল ছেড়ে দিয়ে কুয়াশা বসে রয়েছে। তার অঙ্গভঙ্গি উদ্বাস্তু এর মতো। পাশে তার ভেজা চুলে হাত বুলিয়ে দিচ্ছে শিশিরের স্ত্রী নয়নতারা। শিশির সামনে হাতে মুঠো করে পায়চারি করছে। সে কিছু নিয়ে ছটফট করছে, কিন্তু ভাবভঙ্গিতে এক ধরনের নিরুপায় হতাশা ফুটে উঠেছে। এনাম কেশর মেশানো এক গ্লাস দুধ নিয়ে কুয়াশার পাশে এসে বসলো। কুয়াশা আগের মতোই নির্বিকার। কুয়াশা চুপচাপ দুধ খেয়ে নেবে, নাও। কুয়াশা কোনো দ্বিরুক্তি করলো না। এনামের হাত থেকে গ্লাস নিয়ে দুধ খাওয়া শুরু করলো। কুয়াশার গলার অনেকগুলো নখের দাগ, সেদিকে তাকিয়ে এনাম ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল। তারপর শিশিরের উদ্দেশ্যে বলল, আমি কুয়াশাকে না করেছিলাম, তবুও সে গিয়েছিল। দোষটা আমার, আটকানো উচিত ছিল। নো এনাম, আমার বোন ভালো থাকলে কি হবে? তার তারা হিংস্র জানোয়ারের দল। আমার বোনটাকে কি করেছে দেখলে? এনাম শুধু মাথা নাড়ল। তাতে মনে হলো সে শিশিরের কথাটাই বলতে চাচ্ছিল। আমি তো আবৃতকে ছাড়ব না, সাহস কি করে হয় ওর? তোমার যেরকম সাহস হয়েছিল আবৃতেরও দুই বোনের সাথে প্রেম করার। নয়নতারা প্লিজ স্টপ। এ ব্যাপারটা নিয়ে আমি নিয়ে আসিনি শিশির, শুধু আরশি দর্শন করিয়েছি। তোমার কাছেই রাখো এসব দর্শন। নয়নতারা ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে দিল। এনাম, শিশিরকে এখান থেকে নিয়ে যাও। চলো শিশির। অসম্ভব, আমি আমার বোনকে রেখে এক মুহূর্তের জন্য কোথাও যাব না। এনাম কিছু বলল না, নিঃশব্দে রুমের বাইরে চলে গেল। নিরুপায় দেখে শিশিরও তার পিছনে নিল। তারা চলে গেল। কুয়াশা নয়নতারার কাঁধ কাঁধে মাথা রাখলো। ভাবি বলো, লোকটা আমাকে কিছু শর্ত দিয়েছে। কি শর্ত? কুয়াশা কিছু সময় চুপ থেকে বলল, লোকটা সন্তান চায় আমার কাছ থেকে। সত্যি? হুম। তুই কি বললি? না করেছি। আবৃত্তি অন্যায় আবদার কেন করলো? এটা মোটেও অন্যায় আবদার নয়। কুয়াশা কাঁধ থেকে মাথা উঠালো। তুমি বলছো?
হ্যাঁ, লোকটার স্ত্রী তুই, এবং তার বয়সও হয়েছে। তোদের ডিভোর্স হলে সারা জীবন লোকটা কী নিয়ে থাকবে বল? এজন্য সন্তান চেয়েছে। কেন? আবার বিয়ে করবে? নয়নতারা হেসে উঠল। তবে তুই তোর প্রাণেশ্বরকে চিনতে পারিসনি। কুয়াশার মুখটা আরও ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু আমি তো ধর্মমতে এনামের স্ত্রী। না তো কে বলল? তোমরা বলেছিলে। কুয়াশা, একটা কথা বলি, তোর ভাইকে বলিস না। কখনো এমন হয়েছে তোর আর এনামের বিয়ে হয়নি? ও, আমি জানতাম। কে বলেছিল? এনাম? না, কিন্তু জানি। তবুও তাহলে আবৃতের সাথে কেন এরকম করছিস? ওর বাবার জন্য। কিন্তু পিতার কৃতকর্মের ফল তো তুই আবৃতকে দিতে পারিস না। কুয়াশা চুপ করে আছে। লোকটার কাছে ফিরে যা কুয়াশা, অন্তত মনে শান্তি পাবি। জানো ভাবি, লোকটার চুল পাকেনি একটাও। তুই চেক করেছিলি? হুম। তাহলে এত শিওর কীভাবে? এমনে। আগে লোকটার কাছে যা, তারপর চেক করিস। যাবি তো? ভাবছি। ফোনের ওপাশে হ্যালো শব্দ হওয়ার সাথে সাথে শিশির বলা শুরু করলো, ইলোরা, তোমার ভাই যে একটা বস্তির ছেলে তা তো জানতাম না। ওপাশ থেকে ভেসে আসলো একটা নারী কণ্ঠ। তাও ভালো বস্তি, আপনার মতো তো আর মাল্টিপ্লাক না। What nonsense জিনান, ইলোরা কোথায়? আর আর তার ফোন তুমি কেন রিসিভ করলে? That none of your business. তোমরা সকলে নোংরা। মুখে একদম ঝামটা মেরে দেবো শিশির। হকি স্টিক দিয়ে এমন মার দেবো জিনান। চুপ। ইলোরা কোথায়? তার ছেলের কাছে। হুট করে একটু নরম হয়ে গেল শিশির। জিনান, বলুন। ছেলেটা কার মতো হয়েছে? অনেক সুন্দর না? বেজন্মা সুন্দর বা অসুন্দর হলেই বা কি? থাপ্পড় মেলে থাপ্পড় মেরে গাল ফাটাবো। ওটা আমার ছেলে। আপনার স্ত্রী আপনার ইলোরাকে তো সবই দিলেন, তবে আমাকে কেন এত বঞ্চিত কেন করলেন? Shut up Jinan. কেন চুপ করব? এটা তো মিথ্যা নয় যে আপনার জন্য আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম। শিশির আর কিছু না শুনে ফোনের লাইনটা কেটে দেয়। রাত তখন একটা। আবৃত গভীর ঘুমে আচ্ছন্ন। হুট করে ফোনের রিংটোনের আওয়াজে ঘুম ভেঙে গেল তার। বিরক্ত মাখা কণ্ঠে আবৃত ফোন উঠিয়ে তা কানে রাখলেন। হ্যালো। ওপাশ থেকে কোনো শব্দ আসলো না। আবৃত আবার বলল, হ্যালো। শুনেন।
এবার আবৃত বুঝলো তাকে কে কল করেছে। একটু বিরক্ত হলো সে। কি চাই? আপনাদের বাড়ির পিছনের দরজা খোলেন। মানে? ও খোলেন না, নেশা লাগছে মনে হয়। ধ্যাত, আপনি আসেন তো। আবৃত অনেক দ্বিধা নিয়ে পিছনের গেটের কাছে গেল। গেট খুলে দেখতে পেল কুয়াশা দাঁড়িয়ে রয়েছে। পরনে একরানি গোলাপি শাড়ি। এই এসব কি? কুয়াশা কোনো জবাব না দিয়েই ডাইরেক্ট আবৃতের রুমে চলে গেল। রাত হওয়ার তাকে কেউ দেখতে পেল না। রুমে এসে কুয়াশা আবৃতের বিছানায় ধপ করে শুয়ে পড়ল। এসব কাণ্ডে একটু নয় বেশ হতভম্ব আবৃত। তার দিকে মুখ উঠিয়ে কুয়াশা বলল, লাইট নিভিয়ে জলদি আসেন, ঘুম আসছে আমার। আবৃতকে কিছু বলতে বলতে না দিয়েই কুয়াশা চাদর টেনে শুয়ে পড়ল। এসবের কিছুই আবৃতের মাথায় ঢুকছে না। আচ্ছা, এটা স্বপ্ন নয় তো? কুয়াশার ভারী নিঃশ্বাস পড়ছে। অনেক গভীর ঘুমে মগ্ন সে। আবৃত তার পাশে ডিবানে গা হেলান দিয়ে বসে রয়েছে। তার মুখমণ্ডল নিরুত্তাপ। কুয়াশা হঠাৎ কেন এখানে আসলো তা বুঝতে পারছে না। ফজরে আজান বেশি আসছে। সারা রাত খুব কম সময় সে ঘুমাতে পেরেছিল। নামাজ পড়ে সে রুমের বাইরে চলে এলো। দরজাটা লক করে দিল, যেহেতু ভিতরে কুয়াশা রয়েছে। সিঁড়ি দিয়ে নামার সময় আবৃত দেখতে পেল থমথমে মুখে দোলা দাঁড়িয়ে রয়েছে। আবৃত খুব কম কথা বলে দোলার সাথে। পাশ কাটিয়ে চলে যেতে নিলে দোলা আবৃতকে থামিয়ে দিল। কিছু বলবে দোলা? হুম, বলো। কুয়াশা হঠাৎ কেন এলো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।